পাশা তুলে দিতেন ভাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে আবার একটি গাড়ি কমপ্লিট করে ফেলেছি। গাড়িটা একটু সাধারণের পরে এই গাড়িটা আপনারা নিতে পারবেন একটু কম বাজেটের মধ্যে, যারা একটু কম টাকার মধ্যে গাড়ি নিতে চান তো এই গাড়িটা নিতে পারবেন। বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে হ্যান্ডেলের গাড়ি। আর এই গাড়িটা আমাদেরকে অর্ডার করেছিল ফরিদপুর থেকে, ফরিদপুর বোয়ালমারী থানা। তো ওইখানে কিন্তু এর আগে আমি আরও অনেকগুলো গাড়ি দিছি। তো সেই ভাই আমাদের কাছে আরও একটা গাড়ি অর্ডার দিছে। তো আসলে একটা জিনিস যখনই একটা মানুষ ভালো জিনিস দেয় সেখানে কিন্তু আবার সবাই আগ্রহ করে আসে। তো অবশ্যই আপনারা আমার কাছে ভালো কিছু পাবেন। তো এটাই এই গাড়িটার সম্পর্কে বিস্তারিত আজকে জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো এই গাড়িটার পেছনে কিন্তু আমরা অতটা ডিজাইন ভাই লাই নাই, এটা সাধারণের পরে একটু ডিজাইন করে দিছি, তারপরেও খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন। তো এই গাড়িগুলো যারা চয়েস করবেন আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিন। আর নিচের ডিফেন্সিয়ালগুলো একটু পাশের সিস্টেমগুলো একটু দেখাও ভালো করে। গাড়ির ডিফেন্সিয়াল কিন্তু আমরা একদম নতুন ডিফেন্সিয়াল দিয়ে থাকি, একদম নতুন। চেসিসটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 2 ইঞ্চি নতুন অ্যাঙ্গেল দিয়ে চেসিসটা করা। গাড়িটিতে মোটর দিয়েছি 1000 ওয়াটের অরিজিনাল বোরাকের ডাটাই মোটর, 1000 ওয়াট, এটা 1 নম্বর। আর সব গাড়িতেই কিন্তু আমরা এই যে হ্যান্ড ব্রেক দিয়ে দিই, এই গাড়িটিতেও হ্যান্ড ব্রেক দিয়ে দিছি। তো বন্ধুরা, তো আরও গাড়িটিতে কিন্তু আমরা অনেক লাইটিং সিস্টেম করে দিছি। বন্ধুরা, এই ছিল ভিডিও। আর এই গাড়িটিতে আমরা যেভাবে তৈরি করেছি যেটুকু হোক দেখানোর চেষ্টা করলাম। আর পরবর্তীতে আমরা আরও সুন্দর গাড়ি, আরও হেভি গাড়ি, মজবুত গাড়ি, ডিজাইনের গাড়িগুলো ভিডিও আসবে। অবশ্যই চোখ রাখবেন মেসার্স রাফসান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওতে। আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট গাড়িগুলো আমরা তৈরি করে থাকি এবং আপডেট গাড়ি আপনাদেরকে ভিডিও করে দেখাই। তো অবশ্যই চোখ রাখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন তারা হচ্ছে আমাদের চ্যানেলে আমাদের একটা ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। কারণ হচ্ছে আমরা যখনই ভিডিও আপলোড করব নতুন একটা গাড়ির, তখন কিন্তু আপনারা যখনই কমেন্ট করবেন এই ভিডিওটা সবার আগে আপনি পেয়ে যাবেন।
আর আমরা কিন্তু অনলাইনে গাড়ি অর্ডার নিয়ে থাকি। আপনারা যারা অনলাইনে আসতে পারবেন না অনেক দূর দূরান্ত থেকে, তারা কিন্তু আমাদেরকে নির্ভয়ে অনলাইনে অর্ডার করতে পারবে। তো এই গাড়িটাও কিন্তু অনলাইনে সিস্টেমেরই অর্ডার। তো এখন কিন্তু ক্যাশ টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাচ্ছে। তো এখনই আমরা গাড়িটা টাকে তুলে দেবো। তো অবশ্যই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।